আচ্ছা একটা কথা বলি।
আমরা যদি এই একটা কথা বলি বলার স্টাইল অফ থেকে বের হতে পারি, মানে পারমিশন চাওয়া থেকে বের হতে পারি, তাহলেই আমরা অনেকগুলো কথা বলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলবো না। আচ্ছা শোনো, এই যে আমরা যে হাইটে আসতেছিলাম, মানুষজন আমাদেরকে দেখতেছিল, তোমার কি খারাপ লাগে না?
খারাপ লাগবে কেন?
না, একটা মোটা মানুষের সাথে তুমি যাচ্ছ।
আজব, মানে আচ্ছা কে কি ভাবলো কি না ভাবলো আমি আসলে I really don't care. আর শুধুমাত্র এই টপিক্সটা নিয়ে আমরা আর কখনোই আলাপ করবো না, কারণ যখন এই টপিক্সটা নিয়ে আলাপ আলাপ হয় তখন মনে হয় যে আমি মনে হয় নিশ্চয়ই এমন কোনো বিহেভ করি যে কারণে আসলে আপনার মনে হয় আমি কি মনে করছি কি না মনে করছি। It's not fair আসলে, ঠিক আছে? আপনি মানুষ সবচেয়ে প্রথম, এইটা মাথায় ঢোকান প্লিজ।
না ঠিক আছে, আসলে আমি এভাবে কথাটা বলতে চাই না।
না আপনি যেভাবেই বলেন আমার খুব খারাপ লাগে সিরিয়াসলি। আমি এখানে আপনাকে ইন্সপায়ার করি আর আপনি বারবারই আমার কি মনে হয় আমার কি ভাল লাগে না এইগুলো আপনি চিন্তাই করেন না প্লিজ। আর মানুষের মেন্টালিটি যদি ছোট হয় আমার আপনার কি করার আছে বলেন?
না thank you, আসলে আমি মানে এভাবে বলতে চাই না।
ওকে আমি একটা জিনিস করি, আমি যে আসলেই পাত্তা দিই না আপনি দেখেন, ওই দেখেন এখানে সব জোড়া জোড়া বসে আছে না, আমি ঠিক একইভাবে আপনার সাথে বসতে পারি। আপনি দেখতে চান?
না না থাক, ওইটা আমি দেখতে চাই না, দরকার।
না আমি দেখি এখন কে কীভাবে তাকায় আমি দেখবো তো। নর্মাল হন প্লিজ।
লেগেছে চোখেতে নেশা, দেখে ভুলেছি আমি, মনেতে লুকানো ছিল সুপ্ত যে পিয়াসা। যা, কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি?
ভাইয়া তো কিছু খায় না।
কি ভাইয়া খায় না? আলহামদুলিল্লাহ, হে আল্লাহ তুমি রহমত করছো, মনির খায় না।
তুমি এমন করতেছো কেন?
আরে খায় না, এটা তো সুখবর, আমি খুব খুশি হয়েছি।
তুমি এটা বলতে পারো না যে মানুষটা খাওন এত পছন্দ করে। আমি ডাইনিং টেবিল ভর্তি খাওন সাজায় দিছি, একটু শুয়ে পর্যন্ত দেখে না যে শুয়ে পড়ছে।
বাহ বাহ বাহ, এই তো তার সুবুদ্ধি হয়েছে। শোনো, সে যদি না খায় তাহলে তার স্বাস্থ্য কমবে, কমলে তারা সুন্দর দেখা যাবে, এবং সুন্দর দেখা গেলে সে একজন সুন্দরী রমণী বিয়ে করতে পারবে, তাই না? আর এখন যে অবস্থা, তাকে কেউ বিয়ে করবে না।
আমার এত সুন্দরের দরকার নাই, তুমি এসব বুঝবা না। তোমার জন্য, তোমার জন্য আসলে সব হইছে।
শোনো, আমার তোমার ভাই যে খায় না, এই উপলক্ষে আমরা একটা মিলাদ দিয়ে দিই।
তুমি মিলাদ দিবা না?
হ্যাঁ, ও
ও কেন খায় না আমি তোমার এখন কই।
ওর খাওন নিয়ে তুমি আমার এত খোঁচা দিছো, এত কথা বলছো, আমার ধারণা ও কোনো না কোনো দিন শুইনা ফেলাইছে। কোন ভাইয়া বোনের এত অপমান সহ্য করতে পারে?
শোনো, তুমি কান্দো না, এটা কিন্তু একটা সুখবর, তুমি বুঝতে পারতেছো না। তোমার ভাই খায় না, আমরা মসজিদে দরকার পড়লে একটা মিলাদ পড়াই দিই, দেখবা যে এটা অনেক কাজে লাগবে। ঠিক আছে?
আমার ভাই খায় না আর তুমি মিলাদ দিবা না?
হ্যাঁ, মিলাদ দিব, মিলাদ দিব, আনন্দের মিলাদ।
মিলাদ দিবা? আচ্ছা ঠিক আছে, দাও তুমি মিলাদ দাও।
শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি।
হ্যালো,
হ্যালো, আমি মনির বলছি।
কে? ও, এত রাতে
আমার না স্বাস্থ্যের একটা প্রবলেম হয়েছে, একটু দেখা করা যাবে?
কি হয়েছে? আচ্ছা, আমি আসলে ঘুমাচ্ছিলাম তো, মানে আমরা কালকে দেখা করবো বিকেলে। হ্যাঁ, কি জানা, গভীর রাতে ফোন করে ডিস্টার্ব, কি শরীরে কোনো প্রবলেম?
একটা খুশির সংবাদ আছে।
খুশি সংবাদ? ওকে, কি খুশি সংবাদ? বিয়ে করতেছেন?
আরে না,
আচ্ছা আচ্ছা, সরি, বলেন কি,
আমার রিকোয়েস্টটা করলে বলবো না।
বলেন না কি খুশি সংবাদ একটু শুনি।
আমি না চার কেজি কমে গেছি।
চার কেজি? ভালো।
তুমি তুমি কি খুশি হয় না? তুমি জানো আমি তোমার জন্য কি করি? আমি না খাওয়া দাওয়া ছেড়ে দিছি, আমি একরকম রোজার মতো থাকি এখন, জানো। আমি খাওয়া দেখেও আমি খাই না, আমি শুধু দেখি আর চলে আসি। আমার কি খাইতে ইচ্ছা করে জানো না, তারপর আমি খাই না। তুমি কেন এগুলো বুঝতেছো না? আমি সব কিছু তোমার জন্য ছেড়ে দিতেছি। আমি সারাক্ষণ ব্যায়াম করি, আমি ফুটবল খেলি জানো সকালবেলা উঠে, আরও ঘুমের মধ্যে ঘুমের মধ্যে আমি ব্যায়াম করি। আমি যখনই সুযোগ পাই তখনই দৌড়াই, রাত্রবেলা ব্যায়াম করি। তারপরে তুমি তুমি আমাকে
আচ্ছা আমি একটা কথা বলি প্লিজ, আমাকে একটু বলতে দেবেন আপনি। আমি আসলে বলতে চাচ্ছি যে আপনাকে দেখে আমার মনে হলো যে আপনি দশ কেজি কমে গেছেন।
দশ কেজি কমে গেছি।
I swear, বিশ্বাস করেন, মানে আমি জাস্ট কালকেই দুপুরে ভাবতেছিলাম যে হ্যাঁ আমি মনির ভাইকে জিজ্ঞেস করবো ওয়েটটা মাপানোর জন্য, বা আমিই মাপাইতাম হয়তো বা গিয়ে, বা আপনি তো চার কেজি বলতেছেন, আপনি ছয় কেজি কম বলে ফেলছেন। চার, আপনি তো দশ কেজি মানে কমছেন। মাই গড,
তাহলে তাহলে কি আমার ওয়েট মেশিনটা কি ডিস্টার্ব?
ডিস্টার্ব থাকলেও ভালো ভাই, কারণ আপনি ছয় কেজি
আচ্ছা না, ওইটা না মাঝে মধ্যে একবার বেড়ে যায় একবার কমে যায়, তাহলে মানে ওয়েট মেশিনে ডিস্টার্ব।
হতে পারে, বাট এখন যদি
আল্লাহ, তোমার চোখের মাপ এত সুন্দর। ও thank you, thank you.